নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের বর্তমানে প্রতিটি কৃষকের মনে এখন একটাই প্রশ্ন রয়েছে যে দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো এই বিষয়ে আজকে সঠিক আপডেট জানাবো। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কবে ঢুকবে তার ফাইনাল তারিখ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। আমরা জানি রবি মরশুমে টাকা দেওয়ার কাজ কিন্তু রাজ্য সরকার বহুদিন আগে শুরু করেছে। সমস্ত কৃষকের যে টাকা পাওয়ার শেষ ধাপ, সেই শেষ ধাপ কিন্তু ইতিমধ্যেই চলে আসছে। অর্থাৎ প্রতিটি কৃষকের স্ট্যাটাসে ইতিমধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা চলে এসেছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন তারিখ প্রকাশিত হয়েছে। তাই সঠিক কত তারিখে এবার কৃষকদের রবি মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকতে শুরু করবে সেই বিষয় এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি এই রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন এবং তখন থেকে রাজ্যের প্রতিটি কৃষককে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। প্রতি বছর কৃষকদের দুটি মরশুমে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ মরশুম আর একটি হচ্ছে রবি মরশুমে। আর এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। ইতিমধ্যে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে গেছে, এবার রবি মরশুমে টাকার সময় শুরু হয়েছে। তাই রবি মরশুমে টাকা দেওয়ার কাজ রাজ্য সরকারের তরফে ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তাই রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়েই ইতিমধ্যে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। তো সেই আপডেটে কি বলা হয়েছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে ঢুকবে, দু হাজার পঁচিশ রবি সিজনের ফাইনাল তারিখ। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তারপর বলা হয়েছে দু হাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হল এই রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পে বছরে সাধারণত দুই দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকার আর্থিক সহায়তা পেয়ে থাকেন।
যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকে তাদের বছরে দশ হাজার টাকা দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের চার হাজার টাকা দেওয়া হয়। তবে এই দশ হাজার টাকা এবং চার হাজার টাকা কৃষকদের বছরে দুটি কিস্তিতে সমান ভাগে দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ সিজনে আর একটি হচ্ছে রবি সিজনে। তো বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে দুটি মরশুমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। ইতিমধ্যে কৃষকরা খরিফ মরশুমে টাকা পেয়ে গেছেন, এবার রবি মরশুমে টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে কবে এই রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এরপর বলা হয়েছে, খরিফ মরশুমের টাকা সাধারণত বছরে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। গত বছরগুলিতে রবি মরশুমের টাকা বেশিরভাগই ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। যেমন দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালে আবারও রবি কিস্তির টাকা নভেম্বর মাসে দেওয়া হয়েছিল। তাই আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের টাকাও ডিসেম্বর মাসেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। যেহেতু গত তিন বছরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসেই বেশি, গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল নভেম্বর মাসে। কিন্তু এই দু হাজার পঁচিশ সালেও আশা করা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে বলা হয়েছে, নবান্নের সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের শুরুতে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল এবং রবি মরশুমের শুরুতে এই রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। রাজ্যের সমস্ত কৃষকের রবি সিজনের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা চলে এসেছে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্নের সূত্র থেকে জানা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন দিলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। এখনও পর্যন্ত যা পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে তাতে এবছরের রবি মরশুমের জন্য তিন হাজার দুশো ছাপ্পান্ন কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে এই রবি মরশুমে এক কোটি দশ লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হবে। বর্তমানে অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর নির্দেশ। খরিফ মরশুমে রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার নয়শো ষোলো কোটি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের গত খরিফ মরশুমের টাকা দু হাজার নয়শো ষোলো কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এবার রবি মরশুমের টাকা কিন্তু তিন হাজার দুশো ছাপ্পান্ন কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। অর্থাৎ প্রায় সমস্ত কৃষকের অ্যাকাউন্টেই কিন্তু এবার রবি মরশুমে টাকা চলে আসবে, যদি সমস্ত কাগজপত্র বা সমস্ত সমস্যার সমাধান করে রাখেন।
বিভিন্ন সূত্রের তরফে খবর, দু হাজার পঁচিশ রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকতে চলেছে। ডিসেম্বর মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহ থেকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। রাজ্যের কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী ডিসেম্বরের একুশ, বাইশ এবং তেইশ তারিখের আগে এই টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন সূত্রের তরফে খবর, ডিসেম্বর মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী একুশ, বাইশ এবং তেইশ তারিখের আগেই এই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এরই সঙ্গে জানিয়ে দিই, যারা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আধার লিঙ্ক এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখবেন, তা না হলে কিন্তু রবি মরশুমে টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।